আজকে জাতিসংঘ বাংলাদেশে আইসা মিতালি পাত্তাছে এই দেশটাকে আবার শেষ করার জন্য। আমি তীব্র নিন্দা জানাই, তীব্র নিন্দা জানাই, এই সমস্ত সিদ্ধান্তের তীব্র নিন্দা জানাই। আমার বাংলাদেশ, এই দেশ আমরাই ঠিক করব ইনশাল্লাহ। কন না কেন? আরো জোরে কন ইনশাল্লাহ কন। ও জাতিসংঘ থেকে ধার নিয়ে আমরা ইসলাম বুঝতে হবে না, জাতিসংঘ থেকে ধার নিয়ে মানবতা বুঝতে হবে না। তাদের উদ্দেশ্য আমরা আগেই জেনে গেছি। আমার ইরাককে শেষ করে দিয়েছে, আমাদের ফিলিস্তিনকে শেষ করে দিয়েছে, মুসলিম রাষ্ট্রগুলোকে শেষ করে দিয়েছে। এই দেশে এসে মানবতার বলে আওড়ানো লাগবে না। কথা বলেন ঠিক কিনা বলেন?
নারে তাকবীর, নারে রিসালাত, নবী ওয়ালির দুশমনেরা, মুসলমানের দুশমনেরা।
আমরা দেশের কিছু মোল্লা মুন্সিরে, আমরা দেশের কিছু মোল্লা মুন্সিরে খাওয়াইছে চেয়ারের ললিপপ, খাওয়াইছে ক্ষমতার ললিপপ। এখন আর কোনো কথা কনা। একদিন বুঝবা তাহেরি যে চিল্লাচিল্লি করে, একদিন ঠিকই বুঝবেন এই দেশকে বাহিরের কেউ ভালোবাসে না, এরা শেষ করে দিতে পারলে তারা খুশি। কথা বলেন ঠিক না বেঠিক? এই জন্য আপনারা আমার কথা রাগ করবেন না। এই যে আল্লাহর অলিগণ যারা আছেন, ওই প্রেমের বাজারে যান। প্রেম বাজারে গেলে দেশের মাটিও নিরাপদ, প্রেম বাজারে গেলে দেশের মানুষও নিরাপদ। আর সেই প্রেম বাজারের নাম হলো মুর্শিদের দরবার, ভক্তির কাবাঘর, জান্নাতের হাওয়া সেথায় বয়ে যায়। বিশ্বাস ভক্তি থাকিলে মুক্তি, কে জানে কার ভাগ্যে হয়। এটা মুখে কইছি কেন, টান দিছি না, দিলে হেরা কইবা আমি গান গাইতেছি। আমি এখন আগের চাইতে বহুত শিয়ানা হয়ে গেছি। বিক্রি করবেন, এই দেশে টাকা পয়সা বিক্রি করেন, এই দেশে ধন সম্পদ বিক্রি করেন, কিন্তু আপনি নিজেকে বিক্রি করে দিতে হবে। কোথায় বিক্রি করবেন? প্রেম বাজারে বিক্রি করবেন। একটা ভবের বাজার আর একটা প্রেমের বাজার, একটা কাম সাগর আর একটা প্রেম সাগর। চিৎকার মেরে বলেন ঠিক কিনা বলেন? আমরা তো কাম সাগরে বুঝি না, প্রেম সাগরও চিনি না, আমরা ভবের বাজারও বুঝি না, আমরা প্রেমের বাজারও বুঝি না। আপনাকে বিক্রি করতে হবে ভবের বাজারে, আপনাকে বিক্রি করতে হবে প্রেমের বাজারে। ভবের বাজারটা নিকৃষ্ট, প্রেমের বাজারটা শ্রেষ্ঠ। কথা বলেন ঠিক কিনা বলেন? এই জন্য রসুল বলছেন ভবের বাজার বাজার এটা হলো দুনিয়ার নিকৃষ্ট জায়গা, সবচাইতে উত্তম জায়গা হলো আল্লাহর ঘর মসজিদ। আপনি যে সেজদা দিবেন আপনাকে চিনে সেজদা দিতে হবে, আপনাকে সেজদা দিবেন আপনাকে বুঝে সেজদা দিতে হবে, আপনি যে সেজদা দিবেন আপনাকে ধরে সেজদা দিতে হবে। আপনি এমন ভাবে সেজদা দিবেন যেন রবকে আপনি দেখতেছেন।
তো আপনি তো ববের বাজারে পড়ে আছেন, সে সেজদা দিতেছেন ঠিক আছে, আপনি চিনতে পারতেছেন না কিভাবে সেজদা দিচ্ছেন, আপনি ধরতে পারতেছেন না। আপনার সেজদা যদি কাজে লাগাতে চান তাহলে আপনাকে ববের বাজারে বিক্রি হতে হবে। ববের বাজারে নয়, প্রেমের বাজারে বিক্রি হতে হবে। সেই প্রেমের বাজারটা হলো মুর্শিদের দরবার। আমার ওয়াজ আপনার তিতা লাগতে পারে, কিন্তু আমার কথা চলিত, আমি কোনো ফাঁকি ঝুঁকি দিয়ে কথা বলি না। আজকে এই ওলি আল্লাহর আছে দেখা ইসলামটা ঠিক রইছে। দেখেন না, এখন আর কেউ হক কথা কয় না। আমরা কিন্তু হক কথা বলতে ভয় পাই না, বুঝতে পারছেন? আরে আরে বাবা, মানবতার বলি আউরানো জাতিসংঘ আমার ফিলিস্তিনের মাইরা সমান কইরা ফেলাইছে। মানবাধিকারের কথা বলে জাতিসংঘ, জাতিসংঘ কোনো কথা বলে না। আজকে জাতিসংঘ বাংলাদেশে আইসা মিতালি পাত্তাছে এই দেশটাকে আবার শেষ করার জন্য। আমি তীব্র নিন্দা জানাই, তীব্র নিন্দা জানাই, এই সমস্ত সিদ্ধান্তের তীব্র নিন্দা জানাই। আমার বাংলাদেশ, এই দেশ আমরাই ঠিক করব ইনশাল্লাহ। কন না কেন? আরো জোরে কন ইনশাল্লাহ কন। ও জাতিসংঘ থেকে ধার নিয়ে আমরা ইসলাম বুঝতে হবে না, জাতিসংঘ থেকে ধার নিয়ে মানবতা বুঝতে হবে না। তাদের উদ্দেশ্য আমরা আগেই জেনে গেছি। আমার ইরাককে শেষ করে দিয়েছে, আমাদের ফিলিস্তিনকে শেষ করে দিয়েছে, মুসলিম রাষ্ট্রগুলোকে শেষ করে দিয়েছে। এই দেশে এসে মানবতার বলে আওড়ানো লাগবে না, কথা বলেন ঠিক কিনা বলেন?
নারে তাকবীর, নারে রিসালাত, নবী ওয়ালির দুশমনেরা, মুসলমানের দুশমনেরা।
আমরা দেশের কিছু মোল্লা মুন্সিরে, আমরা দেশের কিছু মোল্লা মুন্সিরে খাওয়াইছে সিআরের ললিপপ, খাওয়াইছে ক্ষমতার ললিপপ। এখন আর কোনো কথা কনা। একদিন বুঝবা, তাহিরি যে চিল্লাচিল্লি করে, একদিন ঠিকই বুঝবেন এই দেশকে বাহিরের কেউ ভালোবাসে না, এরা শেষ করে দিতে পারলে তারা খুশি। কথা বলেন ঠিক না বেঠিক? এই জন্য আপনারা আমার কথা রাগ করবেন না। এই যে আল্লাহর অলিগণ যারা আছেন, ওই প্রেমের বাজারে যান। প্রেম বাজারে গেলে দেশের মাটিও নিরাপদ, প্রেম বাজারে গেলে দেশের মানুষও নিরাপদ। আর সেই প্রেম বাজারের নাম হলো মুর্শিদের দরবার, ভক্তির কাবাঘর, জান্নাতের হাওয়া সেথায় বয়ে যায়। বিশ্বাস ভক্তি থাকিলে মুক্তি, কে জানে কার ভাগ্যে হয়।
এটা মুখে কইছি কেন, টান দিছি না, দিলে হেরা কইবা আমি গান গাইতেছি। আমি এখন আগের চাইতে বহুত শিয়ানা হয়ে গেছি, কারণ এগুলো এখন বুঝা ফেলাইছি। আমার কথা কি রাগ করতেছেন আপনারা? প্রায় 2 ঘন্টার ওয়াজের মজা দালাইছি না এখন। তাহির হুজুরের কাছে মেডিসিন আছে, তা যতটুকু কথা বলছি আমরা কি এক থাকতে পারবো ইনশাল্লাহ? এই তুমি কে আমি কে, মিলেমিশে থাকবেন। সুন্নি সুন্নি। আমরা দেশে এমন হইছে, সুদখোর ওয়াজ করলে দেখবেন আরেক মিছিল বেড়ে যাবো, তুমি কে আমি কে, সুদখোর সুদখোর। ঘুষখোরের ওয়াজ করতে গেলেও দেখবেন বাইরে যাবো গা, তুমি কে আমি কে, ঘুষখোর ঘুষখোর। আজকে দেখতেছি মিছিল বেড়ে যাবো, তুমি কে আমি কে, জঙ্গি জঙ্গি। এটা কোনো কথা হইলো? এই জন্য আজকে আমি স্ট্যাটাস দিছিলাম যে রাজনীতিবিদদের ভাষা হবে শালীন, অশ্লীল ভাষায় আক্রমণ করা যাবে। কথা বলেন ঠিক কিনা বলেন? আমার ভাইয়েরা, ভবের বাজার আর প্রেমের বাজার, এই দুইটা বাজার চিনছেন না আপনারা? ভবের বাজারে মাপ করে এমনি দিয়া দেখবেন আপেল বিক্রি করলে তলে দিয়া 200 গ্রাম কার্টুনের প্যাকেট লাগাই দেয়, ইয়ানই তো অর্ধেক ব্যবসা শেষ। কথা কন ঠিক না? আর যখন আপনি একজন মুর্শিদের হাত ধরবেন তখন তিনি বুঝাই দিব, দেখ রে দুনিয়াতে যে মাপ কম দো, পানি সহকারে মাছটা মাপ দিলাও, হাসর মাঠে গেলে কিন্তু মিজানের পাল্লাটা কিন্তু হালকা হয়ে যাবো। বাবা রে, এ বাবা, এই দুনিয়া আসার গ্যারান্টি যেমন তেমন থাকার গ্যারান্টি আছে। আমার ভাইয়েরা, আপনাদেরকে অনুরোধ করব, আমরা সবাই নবীকে জানের চাইতে কম ভালোবাসি না বেশি ভালোবাসি? আরো বড় করে, জানের চাইতে কম ভালোবাসি না বেশি ভালোবাসি? কারা কারা নবীর পক্ষে আছেন হাত তোলেন, আমার কিচ্ছু লাগতো না।
তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত।
মমিন পাগলা, তুমি তো যা করো, খুব মহব্বতের মানুষ, ওনার পোলার গাড়ি দিয়ে আমার নিয়ে পড়ছে। মারহাবা জোরে গন। অনেক লোক আপনারা বসেছেন, তবে আওয়াজ করে বলুন, ওলি আল্লাহরা মরা না জিন্দা? ওলি আল্লাহর মাজার কি ভাঙবো না সুরক্ষা করব? রাজি আছি না নাই? হ্যাঁ, অনেকে বলতেছে যে আপনি কোন চেতনা লালন করেন? আমি যে চেতনার ভিতরে যে সময় এসে মাজার আক্রমণ করছে, এটা আমার চেতনা হতে পারে না। কথা কন ঠিক না বেঠিক? সাবধান, ওলি আল্লাহর হাত দিবেন, দেখবেন আসমান থেকে গজব নামতাছে। কেমনে জানাবো টেরও পাইতেন না, ফলায় বারো জায়গা পাইতেন না। কথা কন ঠিক না বেঠিক? খুব মনোযোগ দিবেন, মানুষকে ভালোবাসবেন। আসেন সবাই মিলেমিশে এই দেশটাকে সাজাই। কথা বলেন ঠিক কিনা বলেন? আমি মুসলমান, এতে কোনো সন্দেহ আছে? এখন আমরা মোমেন হয়ে থাকতে গেলে মোমেনের কর্ম করা লাগবে। খুন করা যাবে।